শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলে আপনারা কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আমি চিকেন দিয়ে বানিয়েছি। সন্ধ্যায় কিন্তু আমাদের একটা নাস্তা খেতেই হয়, আর বাচ্চাদের বিশেষ করে কিন্তু নাস্তা বানিয়ে দিতে হয়। আপনারা কিন্তু ঝটপট এই নাস্তাটি দিতে পারেন। চলুন তাহলে নাস্তাটি বানানোর জন্য আমি এখানে দুই পিস লেগ পিস নিয়েছি। আর এখানে আপনারা কিন্তু যে কোনো মাংসের পিস দিয়ে এই নাস্তাটা বানাতে পারবেন। আমি দুইটা লেগ পিস দিয়েছি এখানে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি কিন্তু চিকেনটাকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করেছি। এই যে দেখেন আমার চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর আমি এটাকে ছাড়িয়ে নিব একটা হাতের সাহায্যে বা একটা চামচের সাহায্যে ছোট ছোট পিস পিস করে নেব বা হাড় দিতে মাংসটাকে আলাদা করে নিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তেল আর পেঁয়াজ কুচিটাকে একেবারে ভালোভাবে ভেজে নেব। আর লাল লাল করে ভাজা যাবে না, যখন দেখব কিছুটা নরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুনটাকে থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বাটাও দিতে পারেন। আদা রসুনটাকে দেওয়ার পর এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। আর এগুলাকে ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন আদা রসুনও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পানি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর একটা দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ম্যাগি মশলাটা দিলে এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, এই জন্যই দেওয়া। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো এগুলাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব গ্রেট করে রাখা বা হাত দিয়ে ছোট ছোট পিস পিস করে ছিঁড়ে রাখা চিকেনটাকে। চিকেনটাকে দেওয়ার পর আবারও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়েচেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে নিয়ে কিন্তু আমি কিছুক্ষণ পর পর এটাকে ভেজে ভেজে রান্না করব। আর এখানে কোনো পানি দেওয়া যাবে না বা এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই। এভাবেই কিন্তু আমরা শুধুমাত্র তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে এই নাস্তাটা খেতে আরও ভীষণ মজার হয়।
এটাকে দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর আমি চুলাটা অফ করে দেব। এই যে এটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে এদিকে আমি নিয়েছি আটা। আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আর আটাটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর লবণটাকে ভালোভাবে আটার সাথে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হয়। ভালোভাবে তেলের সাথে আটা আর লবণ ভালোভাবে মিহি করে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন যে এইভাবে হাতে মুঠ হয়ে যায় তখন বুঝবেন যে আমাদের ময়দা বা আটা মাখা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নিতে হবে। আর এখানে কিন্তু একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি এরকম একটা ডো করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আমি আধা ঘন্টা পর তারপর ফিরে আসব। এই যে আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখবেন যে ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। আরও ঢেকে কিন্তু রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। রেখে দিলে ডোটা অনেক বেশি সফট হয়। আর এইভাবে আমি প্রত্যেকটা গোল গোল করে গোল্লা করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি। দেন এখন এগুলাকে আমি একটা বেলুন দিয়ে বেলে নেব। আর আপনারা কিন্তু এটাকে একটা রুটির মতো করে বেলে নেবেন, বড় একটা রুটি, আমরা যেভাবে রুটি করি দেখেন ঠিক ওইরকমভাবে কিন্তু আমি বলে নিয়েছি রুটির মতো করে গোল করে। এখন এখানে একটা ময়দার ডো বা আটার ডো বানিয়ে নিয়েছি, পানি আর আটা একসাথে গলে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে আটাটা ভালোভাবে দুই সাইডে লাগিয়ে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। এক পাশে যখন ফোল্ড হয়ে যাবে অপর পাশে ফোল্ড করে নিয়ে তারপর আমি আবারও আটার ডোটা লাগিয়ে নিচ্ছি বা আটার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি আবার আরেকটা ফোল্ড করে এইভাবে উপরে কিন্তু আটার এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। তারপর এইভাবে কিন্তু আমি ফোল্ড করে নিব। এই যে দেখেন এইভাবে ফোল্ড করে নিতে হবে। আর এইভাবে ফোল্ড করলে কি হয়, এটা নাস্তা বানানোর পর দেখবেন যে কতটা সুন্দর হয় আর মচমচে হয়। এই জন্য এভাবে ফোল্ড করে বানানো। আর এই কাটার সময় একটু টাইম নিয়ে কাটবেন, এভাবে আস্তে আস্তে কিন্তু কাটতে হবে। একেবারে যদি চাপ দিয়ে কাটতে যান তাহলে এর শেপটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এখন বেলুন দিয়ে কিন্তু একটু ছোট করেই বেলতে হবে, একেবারে রুটির মতো করে বলা যাবে না। এই যে দেখেন শুধুমাত্র এইটুকুই বা এরকম হয়েছে, আর কিন্তু বড় করার দরকার নেই। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি চিকেনের পুরটাকে বা আমরা যে চিকেনটাকে বানিয়ে রেখেছিলাম। তারপর আমি এইভাবে করে ফোল্ড করে নিচ্ছি। আপনারা কিন্তু এটা একবার দেখলেই শিখতে পারবেন। এই যে এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশ দিয়ে মুখটা বন্ধ করে নিচ্ছি।
এই যে দেখেন, খুবই ইজি এই নাস্তাটা বানানো। আপনারা কিন্তু বাসায় চাইলে এটা বানাতে পারবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সাইডটা ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এখন আবার বেলুনটা দিয়ে একটু হালকা হাতে প্রেস করে নিলেই আমাদের নাস্তা কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখেন, এভাবে প্রত্যেকটা নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তারপর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এই দিয়ে দিচ্ছি এই নাস্তাটাকে বা পুরিটাকে দিয়ে দিয়েছি। চিকেন পুরিও কিন্তু এটাকে বলা যায়। তারপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন, এক পাশ কিন্তু হয়ে গিয়েছে। আর এভাবে যখন এক পাশ হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। আর এই নাস্তাগুলো একটু তেলের মধ্যেই ভাজার চেষ্টা করবেন। একটু তেলে ডুবো তেলে ভাজলে এই নাস্তাগুলো খুবই সুন্দরভাবে ফুলে ফুলে ওঠে। এক পাশ হয়ে যাওয়ার পর আবার অপর পাশও কিন্তু আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর এই নাস্তাগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু এগুলা ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে নিচে রেখে কিন্তু সবগুলা নাস্তা এইভাবে ভাজতে হবে। দেখেন নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সাইডে রেখে যেগুলো ছিল ওইগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখেন নাস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা খাস্তা হয়েছে ভিতরে। আর খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা হবে। আর বিকেলে কিন্তু এই নাস্তা হলে বাচ্চারা এমনিতেই খুশি হয়ে যাবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।